আলাইকুম বন্ধুরা, দেখুন কত সুন্দর একটা পরিবেশ, বাড়ির উঠানে কত সুন্দর গাছ গাছলা লাগাইছে। দেখুন এই একটা বেল গাছ, কি সুন্দর ফুল গাছ, দেখুন আম গাছ, সুপারি গাছ, অনেক সুন্দর গাছগুলো। বাড়ির উঠোনে প্রকৃতি কতটা সুন্দর দেখাচ্ছে আপনাদের কাছে। এটা বড়ই গাছ, কত সুন্দর বড়ই গাছটা দেখুন, অপূর্ব সুন্দর বড়ই গাছটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন এই পাশে একটা পেঁপে গাছ আছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন প্রকৃতিটা খুব সুন্দর বাড়ির উঠানে। দেখুন কি সুন্দর লেবু গাছ, অনেক মাশাআল্লাহ লেবু ধরেছে, দেখুন প্রচুর পরিমাণ লেবু ধরেছে, অনেক সুন্দর। বাড়ির পরিবেশটা অনেক সুন্দর। এখানে আসলাম তাই আপনাদেরকে দেখালাম যে প্রকৃতিটা কতটা সুন্দর। দেখুন সামনে একটা ফুল গাছ আছে, আমি দেখাতে চাচ্ছি, আসুন আপনারা। অনেক সুন্দর একটা ফুল গাছ, গোলাপ ফুল গাছ, দেখুন অনেক সুন্দর গোলাপ ফুল গাছটা। তো বাড়ির উঠোনে এইরকমের যদি পরিবেশটা হয় খুব সুন্দর হয়। তো গ্রামে আসলে অনেক সুন্দর অনেক কিছু দেখা যায়, চারপাশে প্রকৃতিটা কতটা সুন্দর, রোদের ভিতরে হলো অনেক সুন্দর। এই পরিবেশে আসলে মনটা ভালো হয়ে যায়। তো গ্রামে আসবেন, যা সবাই শহর থেকে একটু একটু হলেও সময় পেয়ে গ্রামে আসবেন, গ্রামের প্রকৃতিটা দেখবেন, অনেক সুন্দর, ভালো লাগবে, সময়টা দেখবেন যাবে, আর অনেক কিছু মন ভালো হয়ে যাবে। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন।